আসসালামু আলাইকুম। দুর্নীতি ছড়িয়ে পড়েছে সব জায়গায়। আমি আমার আগে দু একটা ভিডিওতে বলেছি নর্দার্ন ইউনিভার্সিটি বাংলাদেশের দুর্নীতির কথা। নর্দার্ন ইউনিভার্সিটি বাংলাদেশ করেনি, করেছেন মিস্টার ইউসুফ মোহাম্মদ আবদুল্লাহ। মিস ইউসুফ মোহাম্মদ আবদুল্লাহ, যিনি বর্তমানে আইবিএর ডিরেক্টর হিসেবে দায়িত্ব পালন করছেন, উনি আইবিএর প্রফেসর, ওনার পিএইচডি আছে এবং উনি দুই হাজার দশ সালে নর্দার্ন ইউনিভার্সিটিতে প্রবেশ করেছেন। এটা প্রবেশটা খানিকটা বলতে পারেন যে ইন্ট্রুডারের মতো, একটু সভ্য মানে লিগালি ইন্ট্রুডারের মতো। আমি আগে বলেছি নর্দার্ন ইউনিভার্সিটি ওই মুহূর্তে ফাইন্যান্সিয়াল ক্রাইসিসে পড়েছিল এবং ভাইস চ্যান্সেলর ভাইস চ্যান্সেলর জনাব শামসুল হক স্যার ওনাকে নিয়ে এসেছিলেন যে ওনার টাকা আছে, উনি তোমাদেরকে হেল্প করতে পারবে। উনি হেল্প করতে এসেছেন, হেল্প করতে এসে হেল্প তো কি করেছেন আমরা বুঝতে পারিনি, বা যারা ছিলেন তারা কি বুঝতে পারে পেরেছে কি পারেনি। ট্রাস্টি হিসেবে জয়েন করে উনি ইউনিভার্সিটিটা পুরোটা গ্রহণ করে গ্র্যাবস করে ফেলেছেন, দখল করে ফেলেছেন এবং যারা প্রতিষ্ঠাতা ট্রাস্টি ছিল তাদেরকে এক এক করে কূটকৌশলে বের করে দিয়েছেন। এবং দুঃখজনক হলো যে উনি ব্যাংকের যে লোন ছিল কোনো টাকা কাউকে কোনো পয়সা কোথাও দেননি, কোথাও দেননি। ওনাকে এনেছিল ওই মুহূর্তে, আমি কথা আগেও বলেছি, I repeat, building করার জন্য, কনস্ট্রাকশন করার জন্য, তড়িৎ কনস্ট্রাকশন করতে হতো, চার থেকে পাঁচশো কোটি টাকা লাগবে, এই টাকা উনি দেবেন এবং উনি ট্রাস্টি হিসেবে থাকবেন। উনি উনার রিয়েল এস্টেট বিজনেস আছে, সেই বিজনেসের ল্যান্ড দেখিয়ে ইউনিভার্সিটি গ্র্যান্টস গ্র্যান্টস কমিশনকে বা ইউজিসিকে দেখালো যে এই সব ল্যান্ড, একটা প্রোগ্রাম করলো, আমরা গেলাম, উনি গেল এবং তৎকালীন শিক্ষামন্ত্রী নাহিদ আসলেন, উনি বললেন যে এই সব বিল্ডিং হবে। এটি ছিল সাভারে, ইয়েস, এটি ছিল সাভারে। এই কাজ উনি করে পরবর্তীতে উনি এপাশ ওপাশ, যেহেতু দুর্নীতি আওয়ামী লীগ এবং উনি বা কীভাবে কীভাবে আওয়ামী লীগ হলেন এবং সব কিছু বন্ধ করে দিলেন এবং বছরের পর বছর কোনো কনস্ট্রাকশন হলো না, সবটিকে সকল ট্রাস্টি বোর্ডের মেম্বারদেরকে পুরাতন যারা বের করে দিলেন এবং ওনার ছেলে বউ ইত্যাদি যারা আছেন সবাইকে উনি নিয়ে আসলেন। কিন্তু দুঃখজনকভাবে যেটা হয়েছে সেটা হচ্ছে যে ইউনিভার্সিটি থেকে যে টাকা এসেছে সেই টাকা উনি পকেটে পুরে নিয়েছেন।
কারণ ইউনিভার্সিটিতে স্টুডেন্ট ছিল, প্রতিনিয়ত টিউশন ফি আসছিল। আমি ইউনিভার্সিটির এমবিএর কোঅর্ডিনেটর ছিলাম, বিসাইড অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। সুতরাং ওখানে পলিসি ছিল কোনো স্টুডেন্ট বাকি রেখে পরীক্ষা দিতে পারবে না, সুতরাং কোনো টিউশন ফি ডিউস ছিল না। সব টাকা উনি পকেটে পুরে নিয়েছেন, ব্যাংকের লোনগুলি উনি রিনিউ করে নিয়েছেন, প্রত্যেকটা ট্রাস্টি মেম্বারকে ধীরে ধীরে বের করে দিয়েছেন, প্রত্যেকটা সিনিয়র অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার যারা ছিলেন তাদেরকে আস্তে আস্তে করে বের করে দিয়েছেন, প্রত্যেকটা প্রফেসর যারা সিনিয়র ছিলেন তাদেরকে বিভিন্নভাবে উনি বের, এমন সিচুয়েশন ক্রিয়েট করেছেন যে তাদেরকে বের হয়ে যেতে হয়েছে। আমি রিজাইন দিয়ে চলে গিয়েছি, আমাকে ফায়ার করতে পারে নাই, বিফোর that I resigned. কিন্তু যেটা করেছেন আফটার মি, আমার পরে উনি কাউকে প্রভিডেন্ট ফান্ডের টাকা দেননি, কাউকে আর্নড লিভের টাকা দেননি। সাধারণত এইটি পার পারসন কোনো কোনো এটি ডিপেন্ড করে যে মেয়াদ কতটুকু মেয়াদের উপরে চাকরি করেছেন তারা, মোটামুটি সাত থেকে আট লাখ টাকা করে, যারা আরও বেশি করেছেন তার দেখছে দশ বারো লাখ টাকা পার হয়ে গেছে। কাউকে টাকা দেয় নাই, কাউকে টাকা দেন নাই, উনি সব টাকা মেরে দিয়েছেন। এজন্য আমি এ ধরনের একটি পোস্ট থেকে আমি ভেবেছি, ওকে, যদি কিছু বলে এ ধরনের কালপ্রিটকে শাস্তি দেয়া যায়, শাস্তির মুখোমুখি করা যায়, টাকা আদায় করা যায়। ইউনিভার্সিটির কোনো ক্ষতি হোক এটি আমার, আমাদের কোনো কামনা নয়। আমি যেমন এখন পর্যন্ত বলছি এবং বলে থাকি যে আমি নর্দার্ন ইউনিভার্সিটির ফর্মার প্রফেসর। আমার মতো অনেক প্রফেসর রয়েছেন, অনেক অফিসার্স রয়েছেন, এমপ্লয়ি রয়েছেন যারা বলে প্রাউড ফিল করেন। এবং অনেক সবচেয়ে বড় কথা হলো যে যেটা ইউনিভার্সিটির মূল সম্পদ ছাত্রছাত্রীবৃন্দ। আমাদের অনেক অনেক ছাত্রছাত্রী রয়েছে যে দেশে বিদেশে কর্মরত অনেক বড় পজিশনে। সুতরাং ইউনিভার্সিটির কোনো ক্ষতি হলে এটি তাদের ক্ষতি হিসেবেই বিবেচিত হবে। আমরা ইউনিভার্সিটির কোনো ক্ষতি চাই না, আমরা চাই এই যে সকল এমপ্লয়ি, প্রফেসরস, I mean হ্যাঁ অফিসার্স যাদেরকে ফায়ার করা হয়েছে, যারা রিজাইন দিয়েছেন, যাদের টাকা দেওয়া হয় নাই, তাদেরকে টাকা দিয়ে দেন। অনেক ট্রাস্টির কাছ থেকে ইউনিভার্সিটির লোন ছিল, সেই লোন ইয়ুসুফ আব্বদুল্লাহ দেয় নাই, সেই টাকা আবদুল্লাহ আপনি দিয়ে দেন, আবদুল্লাহ আপনি দিয়ে দেন। আবদুল্লাহ একটা ভালো নাম, কিন্তু এই নাম আপনার সাথে মানায় না, অ্যাডজাস্ট করে না। আপনি কোনো ফেরাউন বা ইত্যাদির নাম একটা নিয়ে নেন।
যে লোভী ছিল, আপনি ইউনিভার্সিটি নিয়ে প্রথম বলেছিলেন আমি আড়াই হাজার কোটি টাকার মালিক, আমার একটা টাকা দরকার নাই, কিন্তু আপনি সব টাকা নিয়ে নিয়েছেন। আপনি আপনি ব্যাংক ডিপোজিটের পরিবর্তে টিউশন ফি ব্যাংকে ডিপোজিট হতো, আপনি ক্যাশে টাকা নেওয়া শুরু করেছেন, নিয়ে বস্তায় করে বাড়িতে নিয়ে গেছেন। যাই হোক, আমি এই এটাতে লম্বা না করে শুধু বলবো যে আপনি আপনার টাকা দিয়ে দেন। যদি ভিডিওটি আপনার কাছে কোনোভাবে পৌঁছে, আমি জানি যে আপনি আমার কিচ্ছু করতে পারবেন না। আপনার অনেক হুমকি দেওয়ার অভ্যাস আছে। আপনি প্রফেসর সাজ্জাদুল করিমকে হুমকি দিয়েছিলেন যখন উনি আপনার ইউনিভার্সিটিতে ফিরে এসে জয়েন করতে চায়নি। জয়েন করতে চায়নি কেন? কেন আপনি অল্প টাকা দিবেন। তখন আপনি হুমকি দিয়েছিলেন যে আপনি উনার মেয়েকে পর্যন্ত কিডন্যাপ করবেন। আপনি কত নীচ এবং হীন মানসিক হীন মানসিকতার, আপনি একটু বিবেচনা করে দেখেন যে আপনি এ ধরনের কথাবার্তা বলেন। আপনি হয়তো আমাকে এ ধরনের কথাবার্তা বলবেন, তো যদি কোনোভাবে শুনতে পারি তাহলে আপনাকে বুঝতে পারতেছেন যে আমার নাম কয়েকবার করে সার্চ করবেন যে কি কি জীবনে করি আমি। একবার আপনাকে তছনছ করে মাটিতে শুইয়ে দিব। যাদের টাকা মেরে খেয়েছেন সবার টাকা দিয়ে দেন এবং ইউনিভার্সিটির টাকা যেগুলো পাচার করেছেন, মানি লন্ডারিং করেছেন, সেগুলো নিয়ে এসে ইউনিভার্সিটির ফান্ডে জমা দেন। ইউনিভার্সিটিতে অতি সত্বর আমরা অডিটের জন্য অ্যাপ্লাই করব। আপনাকে এগুলো বুঝে বুঝে দিতে হবে। আমি জানি আপনি বেশ কয়েকবার অ্যারেস্ট হয়েছেন, ঘুষ ঘাস দিয়ে বেরিয়ে আসছেন, কিন্তু আপনাকে আমরা বের হতে দিতে চাই না এবার। আপনি আপনি দেখেছি যে আপনি একটা পোস্ট শেয়ার করেছেন জামাতের আমিরের, যে উনি খুব ভালো বলছেন ইত্যাদি করছেন। আপনি মনে রাখবেন যে জামাত আপনার মতো চাটুকারিতা পোষে না, আপনার মতো চাটুকারিতাদের সম্মান করে না, আপনাদের চাটুকারিতার আপনার মতো চাটুকারিতার পৃষ্ঠপোষকতা করে না। করলে উনি আর জামাত থাকতে পারে না, এটা মনে রাখবেন। যদি উনি করেন, আমি আব্দুল্লাহেল কাফি ডাক্তার শফিকুর রহমানের কাছে গিয়ে প্রশ্ন করব, আঙ্গুল তুলে প্রশ্ন করব যে কেন করেছেন আপনি। ডাক্তার শফিকুর রহমানের আশেপাশে যত লোক আপনি দেখেন সবার সাথে রাজনীতি করেছে আমি। সুতরাং আপনার কাছে বিনীত অনুরোধ, টাকাগুলি দিয়ে দেন। আর যারা ভুক্তভোগী আমি তাদেরকে অনুরোধ করব, আপনারা এই ব্যক্তির কাছে অ্যাপ্লিকেশন নিয়ে যাবেন না। আপনারা একজন অ্যাটর্নি, I mean লয়ারের মাধ্যমে তাকে উকিল নোটিশ পাঠান। কারণ আপনারা যদি তার কাছে যান, সে অসভ্য লোক, আপনাদেরকে যে কোনো কথার দ্বারা যে কোনোভাবে অসম্মানিত করতে পারে। আপনারা প্রফেসর, আপনারা বড় অফিসার, আপনারা বড় এমপ্লয়ি, আপনারা নর্দার্ন ইউনিভার্সিটির স্টেক হোল্ডার, আপনারা মাথার ঘাম পায়ে ফেলে নর্দার্ন ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করেছেন। আপনাদের কোনো অসম্মান হোক এটা আপনি চাই না। আমি I repeat, আপনারা সশরীরে ওখানে যাবেন না, আপনারা অ্যাপ্লিকেশন নিয়ে যাবেন না। আমার পরামর্শ, আপনারা উকিলের মাধ্যমে কি জানি বলে উকিল নোটিশ দেন এবং সে সে দেখুক এটা, সে দেখুক এটা। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ।